হ্যালো আপুরা এবং ভাইয়ারা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য খুবই স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে আসছে, যেটা হলো সিরাম। এটা কি কি কাজ করে আর এটার নাম কি, এটা কিভাবে আমাদের থেকে নেবেন, আমরা সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে বলে দেবো। আর সিরামটার নাম হলো ভিব্রান্ট গ্লাম আপ। সো এটার কাজটা কী কী আমি এটাও বলে দেবো আপনাদের। স্পেশালভাবে আমাদের আপুদের এবং ভাইয়াদের প্রচুর পরিমাণে স্কিনটা গর্ত হয়ে গেছে গা, রাফ হয়ে গেছে গা, কি স্কিনটা কোনো শাইনিং নাই, কি গ্লেজই নাই, কি আপনাকে দেখতে ভালো লাগতেছে না, কি আপনি বিভিন্ন স্কিনে প্রচুর পরিমাণ রাফ হয়ে গেছে এবং আপনি স্কিনটাকে সফট করতে চাচ্ছেন, ওই আপুদের ওই ভাইয়াদের জন্য এই সিরামটা, এবং এটা খুবই খুবই ভালো কাজ করে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন pore minimizer serum. Pore minimizer serum এটা মানে কি? এটা হলো আমাদের স্কিনে গর্ত, কি আপনার স্কিন ড্যামেজ হয়ে গেছে গা, কি স্কিনটাকে একটু গ্লেজি করতে চাচ্ছেন, কি শাইনিং করতে চাচ্ছেন, যেন আপনার স্কিনটা ভালো লাগে আপনাকে দেখতে। আর এটা ছেলে মেয়ে দুজনেই ব্যবহার করতে পারবে। আর এটা রেটটাও আমি বলে দিই প্রথমেই, এটা 650 টাকা। আমরা কম রাখার এটাই কারণ, বেশি সেল করবো লাভ করবো কম, তাতেই আমাদের বেশি লাভ হবে। এবং এই সিরামটা আমরা যতজনকে দিয়েছি আমাদের শপের থেকে, যে সবাই এটা রিভিউ ভালো দিচ্ছে, না ভাই আমার স্কিনটা প্রচুর পরিমাণে গর্ত গর্ত হয়ে গেছে, এটা খুব রিমুভ হয়েছে এবং আমার স্কিনটা আগে গ্লেজেস ছিল না এবং সফট ছিল না, এটাও খুব উন্নত হয়েছে। মানে আমার স্কিনটা ডে বাই ডে এটা আরও পরিবর্তন হচ্ছে এবং আরও উন্নত হচ্ছে এবং এটা হেলদি স্কিন করে। আপনার স্কিনের যে চামড়াটা, এটা আপনার স্কিনটাকে মোটা করবে এবং এটা খুবই খুবই একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আর এটার এই দেখেন মিলিটাগুলো 30 মিলি। সো 30 মিলি হলো আপনার অনেক। এটা আপনি প্রতিদিন যদি দুই বেলাও ইউজ করেন, আপনি মিনিমাম 1 থেকে 1.5 মাস অনায়াসে ব্যবহার করা যায়। আর এটা রেট 650 টাকা। আর আরেকটা এই যে স্কিনে যে গর্তটা হয়েছে এটাকে রিমুভ করে এটাকে প্লেন করবে, আপনি স্কিনটাকে পুরো হেলদি স্কিন করবে, যেন আপনাকে দেখতে খুব ভালো লাগে, কি স্কিনটা সুন্দর লাগে। আর এই প্রোডাক্টটি নেবেন কীভাবে আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুটা নাম্বার দেওয়া আছে, Airtel Robi number. Airtel Robi নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমেল এসে পারবে, ওইটার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আপনারা, আমরা এটা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। এবং আমরা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই এবং ঢাকা শহর পুরো হোম ডেলিভারি দিই, আরামসে আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। আর যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করে আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর আমাদের বেশিরভাগ কাস্টমার হলে প্রবাসী হয় অনেক, প্রবাসী কাস্টমার যারা, যেমন আমাদের সৌদি আরব, মালয়েশিয়া, আরব আমির কাস্টমারদের অনেক প্রচুর পরিমাণে বেশি মিডল ইস্টের, আর ইউরোপের কাস্টমারও আছে আমাদের অনেক। সো আপনি নিঃসন্দেহে থাকবেন যে আপনার ফ্যামিলিকে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনার ফ্যামিলির হাতে যেয়ে পৌঁছে দেবো আমাদের প্রোডাক্ট। আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের থেকে নিতে চান, অল কসমেটিক্সের আইটেম আমাদের কাছে আছে, ব্যাগ আছে, ঘড়ি আছে, আপনারা চাইলে আমাদের থেকে সব রকমের প্রোডাক্ট নিতে পারবেন। আর একটা স্কিনে নর্মালি একটা মেয়ে হোক ছেলে হোক তার স্কিনে একটা ভালো মানের সিরাম প্রয়োজন হয়। এই কারণেই ভালো মানের সিরামটা প্রয়োজন হয় যে আমার স্কিনটা সবসময় যেন হেলদি দেখা যায়, স্কিনটা যেন একটু সফট দেখা যায়, কি আমার স্কিনে যেন কোনো প্রবলেমটা না দেখা যায়। এবং আপনার স্কিনটা সুন্দর রাখার জন্য হলেও একটা ভালো মানের সিরাম নেবেন।
এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু এখানে ইনগ্রেডিয়েন্টসটা দেওয়া আছে, এটা কী কী কাজ। Pore minimizer serum, smooth skin texture, healthy radiance. এটার মিনিংটা হচ্ছে আপনার স্কিনটাকে হেলদি করবে, স্বাস্থ্য উজ্জ্বল করবে, স্কিন টেক্সচারটা অনেক ভালো করবে, আর স্কিনের রেডিয়েন্স যদি কোনো থাকে রেডিয়েন্স ক্লিয়ার করে ফেলবে, স্কিনটা ব্রাইট করবে, উজ্জ্বল করবে।
আর thank you so much. আর আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।